আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো একটি ভিডিও, সবাই দেখেন, ভালো লাগবে।
কি নাম আপনার?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার নাম?
মনে হয় এই ভাইটি এই মাদ্রাসার ছাত্রদেরকে কিছু কোশ্চেন করবে,
সাকিব। এদিকে আসেন। নাকি নাম কি আপনার নাম?
মোহাম্মদ ফাহিম।
দেখি তারা সেই কোশ্চেনের আনসারটি দিতে পারে কিনা।
আসিফ রহমান। আচ্ছা, আপনার কি অনেক লজ্জা পাচ্ছেন? ইমানি শক্তি কম নাকি? যার ইমানি শক্তি বেশি সে সর্বপ্রথম সামনে আসবে। দেখি কার ইমানি শক্তি বেশি। ও, আপনার ইমানি শক্তি বেশি। আচ্ছা, পাওয়ারফুল লোক। কি নাম আপনার?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
সাকিবুল ইসলাম। আপনি যদি আমাকে আল্লাহর 100টি নাম শোনাতে পারেন আপনার জন্য পুরস্কার আছে। পারবেন? আমি আল্লাহর নাম বলেছি, আল্লাহর নাম বলার সময় মুখ থাকবে কোমল, সেখানে যদি এত হাসাহাসি হয় তাহলে কেমন না, এটা লজ্জা হলো না?
ঠিক।
জি, পারবেন আল্লাহর 100টি নাম? পারবেন না? আচ্ছা, কয়টা পর্যন্ত বলতে পারবেন? দেখি সামনে আসেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
কয়টা পর্যন্ত বলতে পারবেন? দেখি কয়টা পর্যন্ত বলতে পারবেন?